পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। দিবসটি গ শ্রেণীভুক্ত হবে। রবিবার সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে এ দিবস ঘোষণা করা হয়। উপসচিব তানিয়া আফরোজ ওই পরিপত্রে স্বাক্ষর করেছেন। পরিপত্রে বলা হয়েছে, সরকার প্রতি বছর পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। তবে সরকারি ছুটি ব্যতীত জাতীয় দিবসটি হিসেবে পালনের জন্য গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্তকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। ওই সিদ্ধান্ত যথাযথভাবে পালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। শোকাবহ ও হৃদয় বিদারক দিনকে রাষ্ট্রীয়ভাবে পালনের মাধ্যমে সেনা সদস্যদের আত্মত্যাগকে জাতীয় স্বীকৃতি দেওয়া হলো।